জয় বাবা লোকনাথ।
আজ লোকনাথ পুজোর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে গেলাম লোকনাথ মন্দিরে। মন্দিরে এসে প্রথমে পুজোর ডালা নিয়ে চলে যাই পুজো দিতে। আজ যেহেতু মন্দিরে বেশ ভিড় হবে, তাই পুজোটা আগে সেরে নেওয়াই ভালো।
আমি এখন যে লোকনাথ মন্দিরে আছি, এই মন্দির কিন্তু বিশ্বের সব থেকে বড় লোকনাথ মন্দির। আর দেখতেই পাচ্ছ আজকে লোকনাথ পূজা, আর এত ভিড় হয়েছে ভক্তদের, সবাই দেখে নাও।
সকাল সকালই এত ভিড়, এখনও তো কিছুই না, যত সময় পেরোবে ততই ভিড় হতেই থাকবে।
আজকে আমিও পুজো দিলাম, পুজো দিয়ে মন একদম এত এত ভালো লাগছে। এই মন্দিরে আসলে তো এমনিতেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ, তো পুজো দেওয়ার পর এখান থেকে দাও, দেখো কত প্রসাদও দিয়ে দিচ্ছে। এত ভিড়ের মধ্যে এত সামনে থেকে পুজো দিতে পেরেছি শুধু ওর জন্য, thank you এর জন্য। আমার সত্যি পুজো দিয়ে ভীষণ ভালো লাগছে। আমি ভাবিনি যে আজকে এতটা ভালো হবে। আমি কোনোদিনও লোকনাথ পূজার দিন পুজো দিতে আসিনি, আগে পরে অনেক এসেছি কিন্তু পুজোর সময় আসিনি।
সব ভক্তরা একে একে আসছে আর পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে। তাদের জন্য কিন্তু মহাভোগের আয়োজন করা হয়েছে। আমি তো এত বড় বড় হাঁড়িতে এর আগে প্রসাদ বানাতে কখনো দেখিনি।
আমি এখন আছি দাগাপুর লোকনাথ মন্দিরে, আর এখানে দেখতে পাচ্ছ ভোগ ভান্ডারাতে এত বড় বড় কড়াইয়ে রান্না করা হচ্ছে। এখানে এখানে তিনটে এত বড় বড় তিনটে কড়াই বসানো হয়ে গেছে। তো এই মন্দিরে দাদা আমাদের সাথে আছে, এখন দাদা আমাদেরকে বলবে যে এই হাঁড়িতে মানে এই কড়াইগুলোতে কতজন ভক্তদের জন্য খাবার রান্না হচ্ছে।
এই হাঁড়িতে অ্যাকচুয়ালি এক একটা হাঁড়িতে একশো আশি কেজি চাল ডাল রান্না হয়। মোটামুটি এক একটা হাঁড়িতে প্রায় আট দশ হাজার লোক খাবে, মানে কড়াইতে আট দশ হাজার লোক খাওয়া দাওয়া হবে। তো এটা আমাদের ভোর তিনটার থেকে চালু হয়েছে। আর এই যে এই এই এইগুলোর মধ্যে সব ভর্তি হচ্ছে এভাবে, ওগুলোর মধ্যে ভর্তি হয়ে গেছে, ওটার মধ্যে ভর্তি হচ্ছে। হ্যাঁ, আর এই যে এগুলোর ভিতরে ভর্তি হবে সব। হ্যাঁ,
আচ্ছা, অলরেডি তিনটে ভর্তি হয়ে গেছে। আর এগুলো শেষ হবে কখন?
এ শেষ হবে রাত্রির আটটা পর্যন্ত রান্না চলবে, তারপরে ভোগ চলবে দশটা এগারোটা বারোটা অবধি।
আচ্ছা, এই যে দেখতে পারছো এক হাঁড়ি, দুই হাঁড়ি, তিন হাঁড়ি খিচুড়ি অলরেডি তৈরি হয়ে গেছে। আজকে হাজার হাজার আট হাজার মানুষের জন্য নাকি প্রসাদ তৈরি হয়েছে। তাহলে যারা যারা এই মন্দিরে আসবে সবাই কিন্তু প্রসাদ পেয়েই তারপর যাবে। জয় বাবা লোকনাথ।
মন্দিরে ঘুরতে ঘুরতেই চোখ পড়ে এই ছোট্ট কচ্ছপটার দিকে, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এখানে কিন্তু কচ্ছপের পাশাপাশি আছে অনেক সুন্দর সুন্দর মাছও।
চলো, জয় বাবা লোকনাথ।
দেখি কেমন হলো। বাহ! আজকে পুজো দিতে এসেছিলাম, এখান থেকে এত প্রসাদ দিয়ে দিল, আর বাবার যেটা মেন প্রসাদ বাল্যভোগ, সেটাও কিন্তু পেয়ে গেলাম।